বাজারে এখন কড়াই শাক পাওয়া যাচ্ছে, আর এই কড়াই শাক নিয়ে যদি এইরকমভাবে রেসিপিটা তৈরি করেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই কড়াই শাকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম কড়াই শাক নিয়েছি। কড়াই শাকগুলোকে প্রথমে বেছে নেব। কড়াই শাকের এই যে মুখের সামনে থেকে কিছু কচি পাতাগুলোকে কেটে নেবো, আর একটা শক্ত একটা ডাঁটি থাকে, এই শক্ত ডাঁটিগুলোকে বাদ দিতে হবে, কারণ এই শক্ত ডাঁটিগুলো সহজে সিদ্ধ হতে চায় না। আর এই কড়াই শাকগুলোকে প্রথমে বেছে নিয়ে গোটা অবস্থায় পরিষ্কার করে প্রথমে আমি ধুয়ে নেব। আর এই কড়াই শাক যেরকমভাবেই রান্না করো না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর আজকে আমি তৈরি করব চিংড়ি মাছ দিয়ে। আমিষ বা নিরামিষ দুরকমভাবেই রান্না করা যায় শাকগুলোকে। কড়াই শাকগুলোকে আমি প্রথমে বেছে নিয়েছি, এখন এগুলোকে পরিষ্কার করে গোটা অবস্থায় ধুয়ে নিয়ে তারপরে মিহি করে কুচিয়ে নেব। শাকগুলোকে আমি যে মিহি করে কুচিয়ে নিয়েছি, আপনার চাইতে বটি বা ছুরি যে যেরকম সুবিধা হয় সেরকম বুঝে কেটে নেবেন। আমি এগুলোকে বটি দিয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন শাকটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এর মধ্যে আমি কিছুটা বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো একটু ডুমো করে কেটে নিয়েছি, অল্প একটু বেগুন দিয়েছি। বেগুনগুলোকে প্রথমে তেলের মধ্যে একটু ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। নুন হলুদটা দিয়ে এই বেগুনটাকে নাড়াচাড়া করে মিশিয়ে একটু লালচে রং করে ভাজা করে এটাকে তুলে নেব। প্রথমে বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করছি। আর আজকের রেসিপিটা আমি তৈরি করছি সর্ষের তেল দিয়ে, মানে যে কোনো শাকের রেসিপি সর্ষের তেল দিয়ে করলে খেতে ভালো হয়। এখানে একটা আমি নিয়েছি মিডিয়াম সাইজের আলু স্লাইস সরু করে কুচিয়ে নিয়েছি, আর কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটাকে প্রথমে ভাজা করে নেব। যেহেতু এখানে শাকের <clears throat> পরিমাণটা আমার বেশি আছে সেই জন্য পেঁয়াজের পরিমাণটাও বেশি করে একটু দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আলু। পেঁয়াজটাকে একটু ভাজা করে নিয়ে তারপরে এবারে আলুগুলোকে দিয়ে দিলাম। আলু যেহেতু এটা নতুন আলু, আলু সিদ্ধ হতে সময় লাগে, সেই জন্য একটু পাতলা পাতলা আর সরু করে কুচিয়ে নিয়েছি আলুগুলোকে। আলুটাকে দু চার মিনিট পেঁয়াজের সঙ্গে ভাজা করে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে আটটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু শাকের মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে আমি শাকটা করব। যে কোনো শাকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে খেতে খুব বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে এখন আদা রসুনের সঙ্গে একটু ভাজা করে নিয়ে এর মধ্যে এবারে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে এর সঙ্গে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছগুলোকে আলাদা করে আমি ভাজা করে নিয়ে নিয়ে এই মশলার সঙ্গে একবারে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। নুন হলুদটা দিয়ে নাড়াচাড়া করে এবারে মিশিয়ে দিচ্ছি। এবারে সামান্য একটু জল দিয়ে দিলাম, শুধু এই মশলা এগুলো কষানোর জন্যই অল্প একটু জল দিয়ে দিলাম। এই শাকে আলাদা করে আমি আর জল কোনো অ্যাড করব না। আলুগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এগুলো কষানো হয়ে গেছে, এখন এবারে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি শাকটা করব, যেহেতু শাকে কোনো জল দেবো না। এবারে ঢাকা দিয়ে দেবো, দিয়ে শাকটাকে হতে দেবো। দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে দিয়ে একবার নেড়ে দিচ্ছি। আর আমার এখানে শাকের পরিমাণ যেহেতু বেশি আছে, পাঁচশো গ্রাম শাক, সেই জন্য সেরকম বুঝে আমি মশলাটা অ্যাড করেছি। আপনারা যখন তৈরি করবেন কতটা শাক নিচ্ছে সেরকম বুঝে মশলাগুলো অ্যাড করবেন। এবারে শাকটাকে ঘুরে একবার নেড়ে দিয়েছিলাম, আবারও চাপা দিয়ে দিলাম। দু চার মিনিট পরে আবারও ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। আলু কিছু এরকমভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে শাকটা একটু মাখা মাখা হয়। আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি, ফের কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে এবারে বেগুনটা দিয়ে দিচ্ছি। শাকটা যখন প্রায় এইট্টি পার্সেন্ট মতন হয়ে আসবে তখন এই ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। এখন বেগুনটাকে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, ফের ঢাকাটাকে খুলে এবারে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে এবারে শাকটাকে নামিয়ে নেব। এই কড়াই শাকটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে কড়াই চিংড়ি দিয়ে কড়াই শাক। চিংড়ি মাছ দিয়ে কড়াই শাকের রেসিপিটা এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, এবার সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। সমস্ত বন্ধুরা আজকের রেসিপিটা প্রথম দেখছেন, সেই সমস্ত বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।